হুজুর থাকতে হইতা, তুমি ঈদের দিন কিছু হইতে হইব, ঈদের দিন তোমার বয়ান কিছু থাকতে হইব। তো আমি আজ সময় নাই, আমার কিছু আরো দরকার আছে আপনার লগে, এর কারণে আমি ওয়াজ করতাম না। দুই একটা জরুরি মশলা আমার সব সময় ফোন দিয়া থাকুন, দুই একটা মশলা হইয়াও আমি একটা দিছন, এর কারণে সময়ে সুযোগে আপনার লগে আমার আলোচনা করার দরকার আছে। আপনাকে বিরক্তি হইবা না, কষ্ট করি আমার কথাগুলা শুনবা। এক নম্বর আমার একটা মাসলা হইল, আজকের দিন দুইটা ওয়াজিব, একটা ওয়াজিব কিছু সংখ্যক মানুষের উপরে আর একটা ওয়াজিব সবার উপরে। একটা ওয়াজিব যারা আজকের দিন এক লক্ষ সোয়া লক্ষ টাকা পরিমাণ টাকা আতো আছে বা ইলা অতিরিক্ত সম্পদ আতো আছে, আপনার জরুরি জিনিসপত্র বাদ দিয়ে হিসাব হলে এই পরিমাণ টাকা পয়সা হইব বা সম্পদ হইব, তাহলে বা সাত যারা সাড়ে সাত তোলা সোনা আছে, সাড়ে বায়ান্ন তোলা রূপা আছে, এরা তো আর হইব। এছাড়াও এক লক্ষ দেড় লক্ষ টাকা যারা রাজাত আছে বা এই পরিমাণ সম্পদ আতো আছে, সদকায়ে ফিতির আপনারা আদায় করবা। বছর ফুরানি দরকার না, স্কুল থাকলেই হইব। আপনার পক্ষ থাকি আপনার পরিবারের নাবালিক বাচ্চান্তর পক্ষ থাকি আদায় করবা। সদকায়ে ফিতির কত আদায় করতা ও ওখানে লইয়া লাগে। তো এটা খেয়াল করি আপনারা হলো সদকায়ে ফিতির গরিব ধনির মধ্যে বেশ কম আছে, নিম্ন পর্যায়ের ধনী, মিডিয়াম পর্যায়ের ধনী, উপরের পর্যায়ের ধনী। নিম্ন পর্যায়ের ধনী যারা, এরা স্কুল দিবা এক কেজি ছয়শো পঁয়ত্রিশ গ্রাম আটার দাম, মানে আইসকু দিবা সর্বমোট আইসকু তার মাথা পিছে একশো করে, পরিবারও দশজন হইলে দশ এক হাজার টাকা দিবা, পাঁচজন হইলে পাঁচশো টাকা আদায় করবা সদকায়ে ফিতির। এটা হইল নিম্ন পর্যায়ের ধনী যারা স্কুল লাগি। আর একটু বড় ধনী যারা, এই আদায় করবা খেজুরের দাম দি বালা, তবে জেসাটা জেসা দিলেই হয়, কিন্তু বালা হইল গরিবের হক, বালা হইল গিয়ারি এর একটু যারা ধনী এরা খেয়াল দিবা তিন কেজি দুইশো সত্তর গ্রাম খেজুরের দাম, মিডিয়াম পর্যায়ের খেজুরের দাম তিনশো টাকা করে দরিয়া নয়শো সাড়ে নয়শো টাকার মতো হইব। সাড়ে নয়শো টাকা মাথা পিছিয়ে দিবা। একটু বড় ধনী যারা, এরা সাড়ে নয়শো টাকা করে মাথা পিছিয়ে গনিয়ারি দিবা, এরা একশো টাকা করে না, একশো টাকা করে দিলে হইব, তবে বালা হইল নয়শো টাকা সাড়ে নয়শো টাকা করে মাথা পিছিয়ে দিতা। এর থেকে আরো একটু বড় ধনী যারা, এরা দিবা কিশমিশের দাম দিয়া, টাইম টাইম কিশমিশের দাম দিয়া তিন কেজি দুইশো সত্তর গ্রাম কিশমিশের দাম দিয়া সাড়ে পাঁচশো টাকা করে যদি কেজি হয় তাহলে আঠারোশো টাকা দিবা মাথা পিছে আঠারোশো করে। আরো কি বড় ধনী মাথা মাথা পিছে পরিবারও যদি পাঁচজন হয় পাঁচ আঠারোশো, ও আরে দিবা গরিবর হক ফায়দার লাগি। এর থেকে আরো বড় ধনী যদি হয় তাইলে পনিরের দাম দিয়ারি তিন কেজি দুইশো সত্তর গ্রাম পনিরের দাম পনেরোশো টাকা করে কেজি যদি হয় তে চার হাজার নয়শো চার হাজার সাড়ে নয়শো টাকা পরিমাণ হইব। চার হাজার নয়শো সাড়ে নয়শো প্রায় পাঁচ হাজার, মাথা পিছে পাঁচ হাজার টাকা পরিমাণ করিয়ারে দিবা। এই হইল সদকায়ে ফিতরের নিয়ম। কিন্তু বড় ধনীয় যদি চাই, আমরা তো কুরবানি করি বড় ধনী এক লক্ষ টাকা গরু আনি, আর পুরুষেরা এরা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকায় গরু আনিয়া কুরবানি করি। তো বড় ধনীয় চাইন যদি একশো টাকা করে দিলাইতা হইব, কিন্তু বালা হইল গরিবর হক, তাই বড়টা দিয়া দি দৌকা। তাহলে যখন আল্লাহ ওসবাত দিছে, বেশি দিছে, মাল বেশি দিছে, তাই বড়টা দিয়া দৌকা। ওই হইল জরুরি একটা মশলা। যারা ধনী আজকের দিন যারা আমরা কোনো অসুবিধা নাই, উজর নাই, বড় কোনো বেমার নাই, প্রত্যেকে ঈদর মাঠ আইয়া আজকু মসজিদ নমাজ না। আজকুর ফজিলত হইল ঈদের দিনও কোনো যদি মেঘ বৃষ্টি হয় না, অসুবিধা হয় না, তাইলে এই যেভাবে আইছি, এই যেভাবে সাজাইল বাগানও আমরা আইছি, আমরা আর বাচ্চান তো সাজাইয়া দিছেন আমরা এই বাগান, এই বাগানও আমরা আইছি, আমরা মহাব্বত লাগে, বুঝাইছি সুন্দর লাগে, আনন্দ লাগে, আনন্দটা আরো একটু বেশি ফুটিয়া উঠছে গিয়ারি। যদি মসজিদও করতাম যে এই আনন্দ আইল না অনেক, এই মাঠের মধ্যে সবে আইয়ারি দুই রেখাত নমাজ শুক্রিয়া তান ওয়াজিব, ঈদর ঈদুল ফিতরের দুই রেখাত নমাজ পড়তাম, হইল দুই দুই নম্বর ওয়াজিব। তিন নম্বরে আমার একটা কথা, এই মাদ্রাসা আমরা আর কোনো আয় অন্য রাজারগাঁওর মাদ্রাসা হাগাইল আমরার গাঁও তারা থেকে আরো বড় বড় করিয়ারি বুঝাইছিনি প্রতিষ্ঠান সাজাইল। মুরব্বী হলে টাইটেল পর্যন্ত খুলিয়া গেছেন কি, এইদিকে মহিলা হলো মারি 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 টাইটেল পর্যন্ত গেছেন কি, খালি একটা জমাত বাকি রয়েছে, একটা ক্লাসের দা এই মাদ্রাসা তারা টাইটেল পাস করতে পারে না, তারা কয় আমি।